থাকতেই পারে এখানে, ভিন্ন সম্প্রদায়ের মানুষ থাকতেই পারে এখানে, কিন্তু পরিচয় একটাই, আমরা সবাই বাংলাদেশী। এর বাইরে আর কিছু না, আমরা সবাই বাংলাদেশী।
আজিয়ে চট্টগ্রাম ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটত অনুষ্ঠিত অইয়ে বিএনপির 31 দফা কর্মশালা প্রশিক্ষণ কর্মসূচি। প্রশিক্ষণত উপস্থিত আছিল কেন্দ্রীয় বিএনপি ও চট্টগ্রাম বিভাগর নেতৃবৃন্দ। এ সময় ভার্চুয়ালি যুক্ত অইয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান জানাইয়ে, বিএনপির 31 দফা জনগণর সামনে তুলি ধরিবার লাই জনগণর সাথে সম্পৃক্ত থান পড়িবো। তিনি আরও জানাইয়ে, এই চ্যালেঞ্জ বেগ্গুনরে সম্মিলিতভাবে মোকাবিলা গরন পড়িবো।
গণতান্ত্রিক পক্ষের শক্তিগুলো ছিল, সবার সাথে আলোচনা করে সবার মতামতের ভিত্তিতে 31 দফা দেওয়া হয়েছে। কাজে আমরা মনে করি না খুব একটা কিছু বাইরে আর আছে। তারপরেও যদি কোনো বেটার অফার আসে, যদি কোনো বিষয়ে কোনো একটি দফার ব্যাপারে বেটার কোনো কিছু থাকে, যেটি জনগণের ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ, দেশের স্বার্থের সাথে সামঞ্জস্যপূর্ণ, আমরা অবশ্যই সেটিকে গ্রহণ করব। ধন্যবাদ।
দেখুন, এক ব্যক্তির শাসন, একদলীয় শাসন একগুঁয়েমি হয়ে গেছে। এখানে একটা কর্তৃত্ববাদী শাসকের শাসন আমরা লক্ষ্য করেছি বিগত 15-16 বছর। একটা ফ্যাসিবাদী প্রক্রিয়ায় এই শাসন ব্যবস্থার মাধ্যমে আমাদেরকে জিম্মি করা হয়েছে। জনগণ এর থেকে বের হতে চায় এবং জনগণের ওই সেন্টিমেন্টকে ধারণ করে তারেক রহমান নতুনভাবে সিদ্ধান্ত নিয়েছেন দীর্ঘদিনের আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে যে আমরা এর থেকে বের হতে হলে 31 দফাকে আমরা টার্গেট করেছি। এই 31 দফার মধ্যে পাওয়ার ব্যালেন্স আছে, এখানে কর্তৃত্ববাদী শাসন নাই, এখানে কোনো ফ্যাসিবাদী শাসন নাই। এখানে পরপর একজন যিনি প্রাইম মিনিস্টার হবেন তার কাছে কোনো স্বেচ্ছাচারিতা থাকবে না, তিনি দুইবারের জন্য হতে পারবেন। সব কিছু মিলিয়ে জনগণের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, দেশের কল্যাণে তিনি এই সিদ্ধান্তটুকু নিয়েছেন বলে আজকে আমরা তৃণমূল পর্যায়ে আমাদের বিএনপির যারা নেতৃত্বে রয়েছেন তাদের কাছে নিয়ে যাচ্ছি, পেশাজীবীদের কাছে নিয়ে যাচ্ছি, নাগরিক সমাজের কাছে নিয়ে যাচ্ছি, এই প্রজন্ম বলতে তরুণ ছাত্র এবং যুবকদের কাছে নিয়ে যাচ্ছি, তথা আপামর জনসাধারণের কাছে এই 31 পয়েন্ট যদি আমরা তুলে ধরতে পারি, আগামীতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের মধ্য দিয়ে জাতি একটা সুন্দর বাংলাদেশ দেখবে, জাতির প্রত্যাশা পূরণ হবে বলে আমি বিশ্বাস করি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে যে 31 দফার উপরে কর্মশালা করছে চট্টগ্রাম বিভাগীয়, এই 31 দফাটা গত 7 বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে গিয়ে জনসাধারণের মতামতের ভিত্তিতেই এবং জনসাধারণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবেই এই 31 দফা লিপিবদ্ধ করেছে। আমি বিশ্বাস করি এই 31 দফা আগামীতে একটি উন্নত এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়তে কার্যকরী ভূমিকা রাখবে এবং একই সাথে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে সমুন্নত রাখতে এবং স্বাধীনতার সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে আমাদের নেতা জনাব তারেক রহমানের এটি একটি অবিস্মরণীয় দলিল হিসেবে বাংলাদেশের ইতিহাসে লিপিবদ্ধ থাকবে।
৩১ দফা নিয়ে আমরা রিলঞ্চিং করেছি। এটা নিয়ে আমরা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে যাচ্ছি, পরবর্তীতে আমরা প্রত্যেকটা জেলায় যাব। আমাদের মেইন উদ্দেশ্যটা হচ্ছে যে আসলে বাংলাদেশকে আমরা কি দিব, বাংলাদেশের জনগণ যে যখনই নির্বাচন হোক ভোট যে দেবে, কেন বিএনপিকে ভোট দেবে, বিএনপি কি নিয়ে জনগণের কাছে যাচ্ছে, জনগণের দ্বারে যাচ্ছে, সেটা আসলে জনগণ পর্যন্ত পৌঁছে দেয়া, তাদেরকে জানানো যে এখন যে নতুন বাংলাদেশ হয়েছে, এই নতুন বাংলাদেশ আসলেও তাদের জীবন মানটাকে উন্নত করার জন্য নতুন একটি বাংলাদেশ হবে এবং এই জীবন মান উন্নয়নের জন্য বিএনপি কোন কোন পদক্ষেপ নিয়েছে সেই বিষয়গুলো নিয়ে আসলে আমরা ৩১ দফার কর্মশালা নিয়ে বিভিন্ন বিভাগে আমরা যাচ্ছি এবং এর পরবর্তী পর্যায়ে জেলাগুলোতে যাব।
আজকে আমাদের ৩১ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে রাষ্ট্র মেরামতের আসলে দফাগুলো। গত ১৭-১৮ বছর ধরে ক্রমান্বয়ে রাষ্ট্রটাকে যেভাবে ভেঙে টুকরা টুকরা করা হয়েছে, বিভিন্ন অংশকে, বিভিন্ন প্রতিষ্ঠানকে, সেইটা এবং সেই ধ্বংসের কারণে জনজীবন যেভাবে বিপর্যস্ত হয়েছে, সেটা থেকে বিএনপি যদি সুযোগ পায় কিভাবে এই সংস্কার করে আগের অবস্থায় কিংবা তার চেয়ে অনেক শক্তিশালী অবস্থায় ফেরত নিয়ে আসবে রাষ্ট্রকে, সেইটাই হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়। এই ৩১ দফা আসলে আগামীর বাংলাদেশের একটা রূপরেখা।
এই যে আমাদের ৩১ পয়েন্ট নিয়ে যে আলোচনা, রাষ্ট্র কাঠামো মেরামত ৩১ দফা, এবং মূলত এটার সাথে এটার এই দাওয়াগুলোর সাথে, এই বিষয়বস্তুর সাথে জনগণকে সম্পৃক্ত করা, সাধারণ মানুষকে সম্পৃক্ত করা, সাধারণ মানুষকে সম্পৃক্ত করা এবং এই বিষয়গুলো নিয়েই আমাদের মূলত আলোচনা যে আগামী দিনের রাষ্ট্র, আইন, নির্বাচন, তারপরে জুডিশিয়াল সমস্ত বিষয় কিভাবে আগামী দিনের রাষ্ট্র পরিচালিত হবে। এই যে আমাদের দেশে একটা যে ১৫-১৬ বছর একটা ফ্যাসিজম যেভাবে দেশের সমস্ত ইনস্টিটিউশনকে, গণতন্ত্রকে, সংবাদপত্রের স্বাধীনতা, মানবাধিকার, ভোটের অধিকার, আইনের শাসন যেটাকে ভূলুণ্ঠিত করেছে, সেই সমস্ত বিষয় এবং আগামী দিনের রাষ্ট্রে কিভাবে পরিচালিত হবে, কিভাবে যে ১৫ বছরে যে সমস্ত অপকর্মগুলো হয়েছে, ধ্বংস করেছে দেশকে, এই অপশাসন যাতে ভবিষ্যতে আর না হয়, সে বিষয়ে সুস্পষ্টভাবে একটা ধারণা এবং বাস্তবভিত্তিক এই দফাগুলো এখানে জনগণের কাছে তুলে ধরেছেন, মানুষের কাছে তুলে ধরেছেন।
৩১ পয়েন্ট যেটা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব যেটা জনগণের মাঝে দিয়েছেন, এটা হচ্ছে আমি মনে করি উনি জনগণের কথা বলেছেন। জনগণের যে গত ১৫ বছর ফ্যাসিস্ট সরকার যে রাষ্ট্র ধ্বংস করে দিয়েছেন, অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, বিচার বিভাগ ধ্বংস, এই রাষ্ট্র মেরামতের জন্য এই 31 দফা অত্যন্ত কার্যকর ভূমিকা রাখবে বলে আশা করি। এবং এইটা করতে পারলে এটা আমরা জনগণকে বোঝাতে হবে। আমাদের দায়িত্ব হচ্ছে আজকে প্রশিক্ষণ নিয়ে আমরা জনগণকে বোঝাবো এবং বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমাদের জেলা, উপজেলা, আমাদের ওয়ার্ডে আমাদের যারা ভোটারবৃন্দ আছেন, এই দেশের নাগরিক আছেন, তারা এই জিনিসটা যেন বুঝতে পারে, এই জন্য এই কাজটা যেন 31 দফা তাদের জন্য করছে এবং এটার জন্য রাষ্ট্র উপকৃত হবে, জনগণ উপকৃত হবে।
এটা 31 দফা, সর্বদলীয়ভাবে 31 দফাটা প্রণয়ন করেছে। আগামী দিনের বাংলাদেশ কিভাবে চলবে, বাংলাদেশের রাষ্ট্র কাঠামোটা কি হবে, সেই চিন্তা করে আগামী 50 বছর ভবিষ্যতের বাংলাদেশ কী হবে সেই চিন্তা করে তারেক রহমানের নেতৃত্বে এই 31 দফা কর্মসূচি প্রণয়ন হয়েছে। আমরা আশা করি আগামী দিনে বাংলাদেশের যে নির্বাচন হবে, সেই নির্বাচিত সরকার যারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে, এই 31 দফা বাস্তবায়ন হলে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের মঙ্গলের জন্য চিকিৎসা ব্যবস্থা, যে মৌলিক চাহিদাগুলো আছে তার ইনশাল্লাহ সমাধান হবে বলে আমরা আশা করি। তার সব কিছু মানুষের কল্যাণের জন্য, রাষ্ট্রের কল্যাণের জন্য যা যা থাকা প্রয়োজন 31 দফার মধ্যে সেটা আছে।
আজ এই প্রোগ্রামে আমার মনে হয় বাকি সবার সাথে একটা সম্পৃক্ত হওয়ার একটা জায়গা এবং মানুষের সাথে সম্পৃক্ত হওয়ার একটা মিডিয়াম, এবং এই 31 দফা আমরা কেমন করে আরও বিস্তৃতি লাভ করতে পারে এটা নিয়ে মূল প্রোগ্রাম। সো এটা আমরা আশা করি এটা পুরো বাংলাদেশে আরও ছড়িয়ে পড়বে। মূল জিনিস হলো গিয়ে যে বেসিক্যালি বিএনপি যে 31 দফা দিয়েছে, এটা যেটা এক বছর আগে, এটাকে এখন মানুষের কাছে, জনগণের কাছে প্রতি স্তরে স্তরে ছড়িয়ে দেওয়ার একটা ব্যবস্থা করা, এবং সেটা করতে হলে কিন্তু আমাদের এই ধরনের সেমিনার করতে হবে এবং কর্মশালা করতে হবে, এবং এটা আরও তৃণমূল লেভেলে যাবে। এটা এখন বিভাগীয় শুরু হলো, এটা আস্তে ছড়িয়ে ছড়িয়ে তৃণমূল লেভেলে যাবে এবং তৃণমূলের মাধ্যমে কিন্তু এটা মানুষের কাছে আরও ছড়িয়ে পড়বে। এবং এখানে মূল কাজটা হলো বিএনপি নেতাকর্মীদের মধ্যে একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করা এবং তাদেরকে এই জিনিসটা বোঝানো, যাতে এটা তারা জনগণের কাছে নিতে পারে।
এই 31 দফা যে প্রণয়নের মাধ্যমে আমরা প্রান্তিক পর্যায়ে এবং আমাদের বাংলাদেশে যে কতটি বিভাগ আছে ওই বিভাগের এক এক বিভাগের জনসাধারণের আঞ্চলিক ভাষা এক এক রকম। তো আমি একটা পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে যে প্রতিটা বিভাগের ভাষা অনুযায়ী যদি এই 31 দফা যে রূপরেখা ওদের ভাষার মাধ্যমে প্রতিটা অঞ্চলে প্রকাশিত করা যায় এবং একটা নাটিকার মাধ্যমে, হ্যাঁ, যার যার আঞ্চলিক ভাষা প্রকাশিত করা যায়, তাহলে আশা করি একদম প্রান্তিক পর্যায়ে, সেই রুট লেভেলের পর্যায়ে আমাদের মানুষ, একটা দেশের একটা বেকার জনগোষ্ঠী, একটা দেশের দিনমজুর, একটা দেশের যে কর্মসংস্থান কীভাবে হবে, এদেশের রাষ্ট্রকাঠামো কীভাবে হবে, এদেশের বিচার ব্যবস্থা কীভাবে হবে, এদেশের উন্নয়ন কীভাবে হবে, এই একটা রূপরেখা থাকবে। এই রূপরেখা ইনশাল্লাহ এই 31 দফার মাধ্যমে প্রতিফলিত হবে।
আজি আঁরা বেগ্গুন আইস্যি দে চট্টগ্রাম বিভাগীয় কর্মশালা।
রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা ও জনসম্পৃক্তি বিষয়ক এই কর্মশালার মাধ্যমে আঁরা বেগ্গুনে এই চট্টগ্রামবাসীকে সহ সারা বাংলাদেশের মানুষকে জানান দিতাম চাইছি যে আগামী দিন জননেতা তারেক রহমান যে এই রাষ্ট্র কিভাবে পরিচালনা করিব এবং এই যে 1 হইতে 31 দফা যদি আমরা বেগ্গুনে যদি 1 হইতে 31 দফা বাস্তবায়ন গইত্তে পারি, তাহলে বাংলাদেশত আগামী দিন সমৃদ্ধ জাতি গঠন আর হনো কিছু লাগতো না। ইবা আঁরা গ্রামে প্রত্যন্ত অঞ্চলে ছড়াই দিতাম চাই, শহরের প্রত্যেকটা আনাচে কানাচে ছড়াই দিতাম বা পাড়ায় মহল্লায়, গ্রামের প্রত্যেকটি বাড়ি বাড়ি, এমনকি পরিবার পর্যন্ত ছড়াই দিতাম চাই। আঁরা এই প্রয়াস লই, এই প্রয়াসের অংশ হিসাবে আজি আঁরা এই প্রশিক্ষণ কর্মশালা, আজি এত্তুন যারা প্রশিক্ষিত যাইব, তারা আগামী দিন মধ্যে জেলায়, উপজেলায়, থানায় এবং ওয়ার্ডে, থানার পর ইউনিয়ন, ইউনিয়নের পর ওয়ার্ডে, গ্রামের ক্ষেত্রে। আর শহরের ক্ষেত্রে প্রতিটি শহরের প্রতিটি বিভাগীয় শহর, জেলা শহর এবং এর পর যাইরা ওয়ার্ড, ইউনিট, এই ভিত্তিতে আঁরা বেগ্গুনে ছড়াই দিম, যার মাধ্যমে বিএনপির লক্ষ্য, উদ্দেশ্য, আদর্শ আগামী দিনে সাধারণ মানুষের কাছে প্রতিফলিত হবে।
31 দফা যেই প্রশিক্ষণের জন্য আজকে আমরা এসেছি, আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশকে আগামীর ভবিষ্যতে যাতে 31 দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে সুসংগঠিত করা যায়, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তোলা যায়, সে লক্ষ্যে কিন্তু আজকের এই 31 দফা।
31 দফা কর্মসূচি ইবা খুবই পরিষ্কার। ইবা আঁই হইয়ুম দে ইবা জাতির মুক্তির সনদ। এন্ডে তারেক রহমান সাব আগামীর বাংলাদেশ কি অইত ফারে, দেশ গঠনে যে ধরনের কার্যক্রমর ভূমিকা লন উচিত, এই ভূমিকার ক্ষেত্রে যেভাবে এই 31 দফার মধ্যে তুলি ধরছে।
কর্মশালায় আমাকে সমবেত করতে দেওয়ার জন্য আমি মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই।
একঘেয়েমি শাসন নয়, এক ব্যক্তির শাসন নয়, ফ্যাসিবাদী শাসন নয়, কর্তৃত্ববাদী শাসন নয়। বাংলাদেশের জনগণের আলোকে, জনগণের মতামতের প্রেক্ষিতে আমরা এই ভবিষ্যৎ বাংলাদেশটাকে সুন্দর বাংলাদেশ হিসেবে দেখতে চাই। আপনাদের সবাইকে সংগ্রামী সালাম।